Please try to underestimate, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি। প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আমার তোমাকে ভালো লাগে না, that's it. আগে নিজের মুখ আয়নায় গিয়ে দেখো, তারপর আসিও পছন্দ করতে।
প্লিজ আমাকে একটা বার সুযোগ দাও, প্লিজ।
কিরে ভাই, কি হয়েছে?
ভাই, আমি একটা মেয়েকে বেশি পছন্দ করতাম, ওকে আমি প্রপোজ করছি ভাই, অনেকদিন ধরে ঘুরতেছি, ও শুধু আমার ফেস নিয়ে কথা বলতেছে ভাই, আমার নাকি চেহারা শুধু নাকি সুন্দর না ভাই, রোদে কালো হয়ে গেছি, জ্বলে গেছি, শুধু সবসময় এগুলো বলে যায়।
আরে মিয়া, এটা কোনো কথা হইলো? তুমি চাইলে তো এখনো সুন্দর হয়ে যেতে পারো।
কিভাবে?
আরে বেটা, তুই চাইলে তো পারস নিজের ফেসিয়াল করে সুন্দর বানাইতে।
আসলে?
হ্যাঁ, সত্যি।
দৌড়ো ভাই, কি বলেন এগুলা? ফেসিয়াল টেসিয়াল করতে গেলে ভাই এখন অনেক টাকা, আমি ফকির হয়ে যাবো গা।
আরে ভাই, সিগনেচার লাইফস্টাইলে তো এখন অফার চলতেছে।
কি?
হ্যাঁ।
আরে সত্যি, তুই জানোস না সিগনেচার লাইফস্টাইল সেলুনে 50% অফার চলতেছে?
তাই নাকি?
তুই দেখ, আমিও নিছি।
আচ্ছা, আমিও তো বলি তুই ইদানিং এত সুন্দর কেন হয়ে গেছস?
মামা, বুঝতে হবে, দেখছো সেই।
ভাই, যত অফারই চলুক, এখানে তো ভাই গেলে ভাই 3-4-5 হাজার টাকা ভাই এমনিতে ভরে দিবে।
Special signature facial 50% discount চলতেছে। 1150 টাকার ফেসিয়াল তুই 570 টাকা দিয়ে পেয়ে যাবি।
আল্লাহ, সত্যি? এত কমে ফেসিয়াল?
সত্যি। আরে শুধু এটা না, ওদের থেকে যে কোনো সার্ভিস নিলে hair cut, hair wash, hair set up একদম ফ্রি।
ঠিক আছে, তাহলে আর দেরি করে লাভ কি, চল এখনই যাই।
আরে মিয়া, আমিও যাবো, কালকে আমার গার্লফ্রেন্ডের সাথে মিট করতে হবে।
ও মা, তুইও গার্লফ্রেন্ডের সাথে মিট করবি নাকি? চল তাহলে সবাই একসাথে গিয়ে কাটিয়ে আসি।
আরে এটা signature lifestyle saloon. ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনাদের থেকে নাকি 50% ডিসকাউন্ট একটা ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কি অফার চলতেছে?
আমাদের এখানে অফার চলতেছে হলো hydra facial, diamond facial, gold facial, fruits facial, whitening facial, special signature facial, এগুলোতে সবগুলোতে 50% ডিসকাউন্ট। আর এগুলো যদি নাও, hair cut, hair wash, hair set up, lips care, এগুলো সম্পূর্ণ ফ্রি।
তাহলে আমার এবার টাকা সুন্দর করে একটা সেট আপ দিয়ে দাও, আর আমার এদিকে দুইটা বিট দিয়ে দাও, আর এগুলো ফর্সা হয়ে যায়। এই কালা মুখের জন্য এ কোনো মেয়ে শুধু ফটাতে পারে না।
ওকে স্যার, আপনারা বসুন।